হ্যালো এভরিওয়ান, আজকে দেখো আমার হাজব্যান্ডের birthday.
Happy birthday
তো বার্থডে পার্টির ভিডিওটা আমি ভালো করে করতে পারছি না, একটু জাস্ট একটু করলাম।
happy birthday.
তো প্লিজ তোমরা সবটা কন্টিনিউ দেখো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো।
বাজে আগে
তো দেখো এখানে আমি আমি সারপ্রাইজটা দিছি, কেকটা আমি আনছি ওর জন্য।
পাপারে দাও।
তো হয়েছে কি, এত বৃষ্টি এত বৃষ্টি, কারেন্টও চলে গেছে, তাই আমরা বার্থডে পার্টিটা করলাম আমার কাকা শ্বশুরের ঘরে, তো শিবাঙ্গী তারা ঘরে করলাম। তো তারা ঘরে ইনভার্টার আছে, তাই তারা ঘরে করলাম।
আরে তিশানো যাইছে না,
তো দেখো এখানে কেক কাটিং হয়ে গেছে। তারপর পাপা দেখো নিজের হাতে খেয়েছে, ওর পাপার হাতে খাবে না।
ও মারে দাও আগে।
তারপর ও মাকে খাইয়ে দিচ্ছে, এখন সবাইকে একটু একটু করে খাওয়ালো।
নো, আরে কেকটা তো লইতা না তোমরা।
আর কারেন্ট নেই বাড়িতে, কি এক অবস্থা। তো এই দেখো মাকে খাইয়ে দিয়েছে, তারপর পূজাকে খাইয়ে দেবে। তো সবাইকে একে একে খাওয়াচ্ছে। তো মোটামুটি একটু স্পেশালভাবে করতে চেয়েছিলাম, কিন্তু এত স্পেশাল হয়নি।
কিতা এটা তো না, শিবাঙ্গিটা দাও,
তো ভালোই হয়েছে যে যতটুকু হয়েছে। ও তো বলছে কেক টেক এনেছো কেন, এরকম বলছে। বলছে না আমার মানে আমার ইচ্ছে আর কি, কেক কাটবে ও, খুব আমার ভালো লাগে, তার জন্য আমি বললাম না কেক কাটো, আমি কেক এনেছি।
আরে সেটা দাও, শিবাঙ্গিটা দাও।
তো তারপরে এই কেকটা আমি আনিয়েছি আমার দেওরকে দিয়ে, ও কিন্তু জানে না, ও ছিল কাজে।
তাই কাটবো এবার। বলে দিছো?
তো তারপর সবাই কেক কাটিং করে সবাইকে একটু একটু করে খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে আমার শিবাঙ্গী ননদ, আর ওইটা ছোট্ট আরেকটা ননদ।
আচ্ছা দিমু, দাঁড়াও তোমার ফুল দিমু।
তারপরে যে এখন দেওর খাচ্ছে, তারপরে এটা আরেকটা দেওর। তো সবাইকে একটু একটু করে খাওয়ানো হচ্ছে।
দাও আমি কেটে দে একটু, আমি কেটে
সবার বড় হচ্ছে ও, মানে আমার হাজব্যান্ড, বাড়ির বড়দান।
নো আমার দিছো?
তারপরে এখন আমাকে খাওয়াবে। তো আমি ক্যামেরাটা দিয়েছি আমার ননদের কাছে। আর আমার অবস্থা দেখো, রান্না টান্না করে কি অবস্থা হয়ে আছে শরীরের। ও আমার গালে লাগাতে যাচ্ছে দেখো। তারপর ওকে আবার খাইয়ে দিলাম। তারপর ওকেও চেষ্টা করলাম গালে লাগানোর জন্য, কিন্তু পারলাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফটো তুলতাছে, ফটো উঠতাছে।
ও গাল সরিয়ে নিয়েছে। তো খুবই এনজয় করলাম ছোটোখাটোভাবে, এটা একটা আমাদের আনন্দ। তারপর এনজয় করার পর সবাই চলে গেলাম খাওয়ার জন্য, কারণ অনেকটা রাত্র হয়ে গেছিলো।
বড় বাবু।
তো আমি রান্না করেছিলাম দম বিরিয়ানি। তো এই যে দেখো আমার সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো পাপাও এখানে বসেছে ওদের সঙ্গে, কিন্তু নিজের হাতে একটুকুও খায়নি, দেখো কি করছে। তো এখানে আরেকটা দেওর বসেছে, তোমরা তো দেখিয়েছিলাম, দেখো ক্যামেরা দেখে দেখাচ্ছে তোমাদেরকে। আর ও তো প্রচণ্ড খিদা লেগে গেছে, অনেক পরিশ্রম করেছে আমার সাথে, তাই মাথা গুজে খাওয়া শুরু করে দিয়েছে। তারপর এই যে সবাই খাচ্ছে, আর ওই দেওরটাই মাংসটা রান্না করেছিল। তো ননদকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে।
তো এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।